আমি বোঝানোর চেষ্টা করলাম, আমাদের আশপাশে যারাই থাকুক তারা তোমাকে বুঝাবে তুমি মুরগি, তুমি রংপুর, তুমি পারবা না, পারবা না, পারবা না, তুমি তো ঢাকার সাথে পারো না, তুমি তো চিটাগংয়ের সাথে পারো না। বাট আমরা কি এখন থেকে এটা বিশ্বাস করবো? ইংরেজি প্রথম অক্ষরটা কি অক্ষর? তাহলে এ দিয়ে একটা গল্প বলা উচিত, তাই না? এ তো দাবি করে যে আমাকে দিয়ে শুরু করো। সো এ আমার এ আমার কাছে রিকোয়েস্ট পাঠাইছে যে ভাই আমাকে দিয়ে বলেন। সো এ দিয়ে গল্প, আমার প্রথম গল্পটা হচ্ছে এ দিয়ে। তাহলে বলো এ ফর অ্যাপল, আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে পড়াইছি, তোমরাও পড়াও, A for apple, A for apple. আর কিছু পড়াইছো? আর কিছু কি হইতে পারে এ দিয়ে? কি হইতে পারে? আচ্ছা ওকে, আমার এ মানে হচ্ছে attitude, A T T I T U D E. এখানে কয়টা অক্ষর? সো এই অক্ষরগুলার তোমার যে পজিশন ভ্যালু আছে, পজিশন ভ্যালু এ মানে ওয়ান। এবার পজিশন ভ্যালু গুলা যোগ করলে যোগফল কত হয়? কত হয় কেউ কি জানো? একশো হয়, একশো, হান্ড্রেড, হান্ড্রেড, হান্ড্রেড। সো আমরা যদি আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায় যদি একশো পার্সেন্ট মার্কস পেতে চাই, তাহলে কি চেঞ্জ করতে হবে? কি চেঞ্জ করতে হবে? আমি তো রংপুর পলিটেকনিক সিদ্ধান্ত নিছি, আপনি যাই বলেন এটা দিয়ে ঢুকাবো, এটা দিয়ে বাইরে করবো, অ্যাটিটিউড চেঞ্জ করবো না। তাইলে কি চেঞ্জ হব? আপনারা যত কিছুই বলেন না কেন আমি আমার চেয়ার থেকে নড়বো না। তাইলে কি হবে? অ্যাটিটিউড চেঞ্জ হবে? চেঞ্জ হবে। আমি কিন্তু ওনাকে বলতে পারতাম ভাই মাইক্রোফোনটা কেন নষ্ট করছেন, বকা দিতে পারতাম, বাট আমি ওনাকে বলছি যে ভাই thank you, একটা গান গাইতে পারছি। So this is called right or positive attitude. আমি কি বুঝাতে পারলাম? তাহলে আমি কিন্তু চাইলে আমি কিন্তু বলতে পারি যে আমি তোমাদের চেয়ে অনেক বড়, তোমরা বলো ভাইয়া ভাইয়া ঠিকই তো বলছেন, মামুন মামুন স্যার বলবো যাই তুমি তো আমার চেয়ে ছোট। সো আমি আসলে কিভাবে নিজেকে বলছি depends on my attitude. So আজকে যারা আমরা এখানে বসে আছি, আমরা কি বিশ্বাস করি যে আমরা জীবনে যা চাইবো, আমার যে টার্গেট আমি ফিক্সড করবো সেটা আমি অ্যাচিভ করতে পারবো? এটাকে আমরা বিশ্বাস করি? করি। সো আমরা নিশ্চয়ই ডুয়েটে যেতে চাই সবাই, রাইট? তো ডুয়েটের তো এতগুলো সিট নাই, পাবা কেমনে? পাবা কি করে? ডুয়েটের সিট কয়টা আছে আমার জানার দরকার নাই, আমাকে পাইতে হবে। আমার জন্য সিট কয়টা? আমার জন্য সিট কয়টা? দুনিয়ার কে পাবে না পাবে I don't care, আমার একটা সিট এনাফ। সো একটা সিট আছে না ডুয়েটে? তাহলে আমাকে এরকম অ্যাটিটিউড করতে হবে যে যে কোনো মূল্যে ডুয়েটে চান্স পাইতে হবে, আদারওয়াইজ তো চলে যাবে সে। সে তো কথা দিছিল ডুয়েটে চান্স পেলে আমি তোমার হব। সো যে কোনো মূল্যে আমাকে চান্স পেতেই হবে, ঠিক আছে? তাইলে এই যে চান্স পাওয়ার জন্য আমার প্রথম দিনের মানসিকতা, আমাকে রাইট অ্যাটিটিউডে বিশ্বাস করতে হবে। আমি একটা গল্প বলি, আমি গল্প বলি। সো একবার একটা Eagle একদম একেবারে যত উপর আসমান আছে সে আসমানের উপর দিয়ে যাচ্ছে। Eagle, ঈগলের গল্প শুনছো? এনিওয়ান কেউ আছো শুনছো? তাইলে কোনো সমস্যা নেই, তাইলে একদম একেবারে জমকালো বক্তব্য দেওয়া যাবে।
সো ওই Eagle আকাশে উঠতে উঠতে একটা ডিম পারলো। কি পারলো? ডিম পারলো। সো নিশ্চয় ডিমটা মাটিতে পড়ে ফেটে গেল নাকি? ডিমটা এমন এক জায়গায় পড়লো যেখানে যা আছে সবই মুরগি। কি আছে? কার ডিম? ডিমটা কোথায় পড়ছে? মুরগির খামারে। ধরো এখানে আমরা সবাই মুরগি, ওকে? সো এখানে একটা ডিম পড়ছে, এসে ওই ডিমটা থেকে বাচ্চা ফুটলো। বাচ্চা আশপাশে কাকে দেখলো? সব কারা? মুরগি কি করতে পারে? মুরগি একটু এরকম করে লাফ দিতে পারে, একটু একটু, তাই না? খেয়াল করে দেখো তো আমাদের বাসার মুরগিগুলো যখন লাফ দেয় কতটুকু সর্বোচ্চ? এতটুকু। তাহলে তার আশপাশে যারা আছে সবাই কি? আশপাশে যারা আছে সবাই রেসপন্স করো, যারা আছে সবাই কি? সে নিজেকে কি ভাববে? কি ভাববে সে নিজেকে? কিন্তু আসলে সে কি? তাহলে সে কি নিজেকে কোনোদিন চিনছে না আমি তো আসলে মুরগি না, আমি তো Eagle ছিলাম? এই চেনাটা কি হয়েছিল তার? কিন্তু আসলে সে কি? কিন্তু তার ভাবা শুরু হয়েছে কি? সে যদি Eagle ভাবতো তাহলে কোথায় থাকতো? সে ভাবতেছে কি নিজেকে? তাহলে কোথায় সে এখন? চিন্তাটা দেখো, তাহলে তার সমস্যাটা কোথায়? সে ফিজিক্যালি কি আসলে? ফিজিক্যালি কি? Eagle. চিন্তার কারণে সে কতটুকু উঠতেছে? কতটুকু? কিন্তু সে ফিজিক্যালি Eagle হওয়ার পরেও উঠতে পারছে না, কারণ সে বিলিভ করে না যে I am the king of the bird kingdom. এই বিশ্বাসটা সে করতে পারছে না, কারণ আশপাশে যাদেরকে দেখছে সবাই কি? তাহলে দিয়েও দাও না কেন, জোরে দাও। তাহলে দেখো আমাদেরকে আমরা যদি বিলিভ করতে পারি যে আসলে আমি কে, মানে আমি কি আসলে মুরগি না আমি কি Eagle, এটার উপরে ডিপেন্ড করছে আমি আসলে কতটুকু উড়ব। সো কেউ কি ওভারডোজ হয়ে যাচ্ছে মোটিভেশনের ওভারডোজ? তোমরা আবার বলবো যে ভাই আজকে তো যত বই আছে একদম ছিঁড়ে টিড়ে গিলে সব, কালকে থেকে আবার সব ডাউন, রাইট? সো এই ডাউনটা হওয়া যাবে না, নিজেকে নিজে মোটিভেট করতে হবে, ওকে? সো আমরা যদি, আমি এই জন্যই বলি, আমরা যদি আমাদের অ্যাটিটিউড ঠিক করতে পারি, তাহলে আমি গতকালকে সারা রাত ঘুমাই নাই, আজকে সারা রাত ঘুমাবো না, আমার কিচ্ছু হবে না। Because আমি যাদের সামনে দাঁড়িয়ে আছি তারা হবে আগামী দিনে বাংলাদেশের একজন ডায়মন্ড, তোমরাই হবে বাংলাদেশের এক একজন স্টার। সো এই স্টারদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এটা তো আমার জন্য অনেক পরম সৌভাগ্যের। তো আমি বোঝানোর চেষ্টা করলাম, আমাদের আশপাশে যারাই থাকুক তারা তোমাকে বুঝাবে তুমি মুরগি, তুমি রংপুর, তুমি পারবা না, পারবা না, পারবা না, তুমি তো ঢাকার সাথে পারো না, তুমি তো চিটাগংয়ের সাথে পারো না। বাট আমরা কি এখন থেকে এটা বিশ্বাস করবো? ওকে ফাইন, তাহলে ঠিক আছে।